সবার একটা কমন প্রশ্ন থাকে যে আমি এই বাড়িটি তৈরি করব, এই বাড়িটি তৈরি করার জন্য আমার কয় টাকা খরচ হবে। সো আমি আজকে এই ভিডিওটি দেখার পরে আপনি দশ সেকেন্ডের মধ্যে আপনার বাড়ির হিসাব করতে পারবেন ইনশাআল্লাহ। আপনি যেহেতু ভিডিওটা চালু করছেন, অবশ্যই আমি আপনাকে কিছুটা হলেও উপকার করবো ইনশাআল্লাহ আজকে, এবং ভিডিওটা না দেখে যাবেন না। সো আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে, আপনি সহজে ধরেন আপনি এক হাজার স্কোয়ার ফিট বা আটশো স্কোয়ার ফিট বা বারোশো স্কোয়ার ফিটের মধ্যে আপনি একটা বাড়ি করতে চাচ্ছেন। সো আপনি কিভাবে খুব সহজে বের করে ফেলতে পারেন যে আপনার এই বাড়িটা করতে কত টাকা খরচ হতে পারে। সো এই জন্য আমি একটা সূত্র আপনাদের জন্য তৈরি করে রেখেছি, সেটা হচ্ছে দেখেন, মোট বাড়ির খরচ, বাড়ির মোট স্কোয়ার ফিট মানে আপনি কতটুকু জায়গার উপর করতে চাচ্ছেন, এবং আপনি বেছে নেওয়া পার স্কোয়ার ফিট রেট, মানে আমি তিন ধরনের রেট আপনাকে এখানে দেখিয়েছি। একটা হচ্ছে বেসিক, একেবারেই এটা না হইলেই নয়, আর স্ট্যান্ডার্ড একটু ভালো মানের চাইলে বা একদম যদি ভালো মানের চান সেক্ষেত্রে গুড, যে কোনো একটা বেছে নেবেন। এগুলো আমরা আমি কি আপনি এতটুকু দেখেই চলে যাবেন না, কারণ এখানে অনেক কথা আছে যে আমি এই হিসাবগুলো কি কি কনসিডারে নিয়ে বের করছি, মানে বাড়ির কি কি হিসাব করছি আমি, সেটা নিয়ে আমার এই তিনটা মান বের করা। সো এই যে দেখেন, এই যে এটার যে কোনো একটা মান বসায়া যদি আপনি এখানে আপনার বেছে নেওয়া পার স্কোয়ার ফিটের রেট যেটা আপনার ভালো লাগবে সেটা বসায়া যদি আপনি গুণ করেন, আপনার বাড়ির হিসাব বের হয়ে যাবে। তবে এটা দেখে কিন্তু আপনি চলে যাবেন না, এটার কারণ হচ্ছে নিচে আমি এটা এই এই হিসাবটা আমি কিভাবে বের করলাম বা কি কি বাড়ির কি কি কাজ করতে পারবেন সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আমি ডিটেইল আপনাকে বোঝানোর চেষ্টা করছি। এখানে দেখেন, এই টাকার মধ্যে কি কি কাজ করতে পারবেন আপনি একটা বাড়ির বাড়ির মাটি কাটা, ফাউন্ডেশনের কাজ করতে পারবেন, বিম কলাম বাধাই করতে পারবেন, দেয়ালে ইট ব্লক প্লাস্টার করতে পারবেন। মানে এই সবগুলো কিন্তু আমি হিসাবে নিয়েছি যে দুই হাজার দেখলেন আর চব্বিশশো দেখলেন, আঠাইশশো দেখলেন, ঠিক আছে। এটা কিন্তু এই সব কাজগুলো বিবেচনায় নিয়ে এসে আমি এটা তৈরি করেছি, হিসাব কিতাব করে বের করার চেষ্টা করেছি, ঠিক আছে। এটা অনেক সময় লাগছে, আপনাকে তো আমি চার পাঁচ মিনিটের মধ্যে শিখাই দিব, ঠিক আছে, কিন্তু এগুলো করতে আমার অনেক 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 বেশি পরিশ্রম হয়েছে। কাজেই আপনারা অবশ্যই ভিডিওটা একটু দেখবেন মনোযোগ সহকারে। মেঝে ঢালাই এবং মেঝের আহ পালিশ করতে পারবেন, ছাদ রুফিং এর কাজ করতে পারবেন, দরজা জানালা, ঠিক আছে, এটা করতে পারবেন, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং এর কাজ করতে পারবেন, ইলেকট্রিক্যাল কাজগুলো এখানে হিসাব করা আছে, বেসিক পেইন্টিং বা ফিনিশিং এর কাজ, শ্রমিক লেবার খরচ, তারপর নির্মাণের সময় অনাকাঙ্ক্ষিত কিছু খরচ হয়ে যায়, হ্যাঁ, কন্টিনজেন্সি, এটার জন্য আমি তিন থেকে পাঁচ পার্সেন্ট হিসাব ধরেছি, ঠিক আছে।
কি কি সাধারণত এক্সক্লুডেড, এগুলো আলাদা খরচ আর কি, এই এটা বাড়ির সাথে রিলেটেড না। যেমন জমির দাম, এটা আপনাকে কিনে নিতে হবে, ইঞ্জিনিয়ারিং চার্জ, ডিজাইন চার্জ, সরকারি অনুমোদন ট্যাক্স, সার্ভিস কানেকশন চার্জ ইত্যাদি। তারপরে এখানে আছে ওয়াটার, তারপরে ড্রেনেজ ব্যবস্থা, তারপরে ইলেকট্রিক্যাল কানেকশন, এগুলো আপনার আলাদা খরচ। তারপরে রোড রোড বা ল্যান্ডস্কেপিং, বাউন্ডারি ওয়াল এবং ডেলিভারি, হুম হ্যাঁ সরি ড্রাইভওয়ে, ঠিক আছে, এগুলো আপনার আলাদা। ফার্নিচার বা ঘরের ফার্নিচার যেগুলো কিনবেন সেগুলো আলাদা। বিশেষ যন্ত্রপাতি যেমন জেনারেটর, সোলার, এসি, লিফট ইত্যাদি যদি আপনি তৈরি মানে কিনেন, সেক্ষেত্রে আপনার এই খরচের মধ্যে কিন্তু ইনক্লুড নাই। দুই হাজার, তারপরে এখানে আছে চব্বিশশো এবং আঠাইশশো, এইগুলোর মধ্যে কিন্তু ইনক্লুড না, এগুলো আলাদা খরচ বাড়ির। এবং শতকরা কেমন, একটা বাড়ি করলে শতকরা কেমন খরচ হয়, ঠিক আছে। ফাউন্ডেশন এবং ফুটিং এ নর্মালি বারো পার্সেন্ট খরচ হয়, স্ট্রাকচারের ক্ষেত্রে আঠাইশ পার্সেন্ট খরচ হয়, মানে এখানে লিখে দিছি আমি কলাম, বিম, স্ল্যাব এগুলোর ক্ষেত্রে, ঠিক আছে। তারপরে ওয়াল প্লাস্টারের জন্য আঠারো পার্সেন্ট, তারপরে ফ্লোরিং এর জন্য আপনার বারো পার্সেন্ট খরচ হয়, রুফিং এবং স্ল্যাব ফিনিশিং এর ক্ষেত্রে মানে ছাদে যে ফিনিশিংটা হয় সেটার জন্য, তারপর ডোর উইন্ডোর জন্য, দরজা জানালার জন্য আপনার ছয় পার্সেন্ট, ইলেকট্রিক্যাল কাজের জন্য আপনার চার পার্সেন্ট পার্সেন্ট প্লাম্বিং এর কাজের মানে পাইপ ফিটিং টিটিং করবেন এটার জন্য আপনার চার পার্সেন্ট যাবে, পেইন্টিং এন্ড ফিনিশিং রং করবেন যে এটার জন্য আপনার চার পার্সেন্ট যাবে। সাথে কন্টিনজেন্সি বা স্মল এক্সট্রা, অনেক সময় বাড়ির কাজ করতে গেলে এদিক সেদিক হয়ে যায়, অনেক কাজ ভুল হয়ে যায়, এগুলোর জন্য আপনার অনাকাঙ্ক্ষিত দুই পার্সেন্ট থেকে তিন চার পার্সেন্ট খরচ হতে পারে, সেগুলো আমি ধরে নিছি। আপনার জন্য সহজে সহজে একটা হিসাব বের করেছি করছি। অনেকের প্রশ্ন থাকে যে আপনি আপনি যে আহ, আহ, বলতেছেন ছাদ টাদ সহ, আচ্ছা যদি কেউ ছাদ না দেয় সেই ক্ষেত্রে তার কত টাকা খরচ হবে, সেই জন্য আমি একটা টেবিল বানিয়ে নিয়ে আসছি। ধরেন আপনি ছাদ দিলেন না, তাহলে ছাদের হিসাবটা আপনি কনসিডারে আনবেন না, ঠিক আছে। আপনি ফাউন্ডেশন ভালো দিবেন না, সেই জন্য ফাউন্ডেশনের টাকাটা কমে যাবে, এই জন্য আমি একটা টেবিল বানায়া নিয়ে আসছি আপনাদের জন্য। দেখেন, টেবিল পার স্কোয়ার ফিট যদি আপনার ধরেন দুই হাজার টাকা খরচ হয়, আর এরিয়া যদি এক হাজার স্কোয়ার ফিট হয় আপনার বাড়ির, পুরো বাড়ির এরিয়া হচ্ছে এক হাজার, আপনার পার স্কোয়ার ফিট খরচ হচ্ছে এক হাজার টাকা, ঠিক আছে। তাহলে আপনার কি হবে, ফাউন্ডেশনের জন্য আপনার আড়াই লাখ টাকার মতো লাগবে, স্ট্রাকচারের জন্য আপনার সাড়ে পাঁচ লাখ টাকার মতো লাগবে, ওয়াল এবং প্লাস্টারের জন্য তিন লাখ ষাট হাজার, মানে আমি এভারেজ ধরে একটা হিসাব করতেছি আর কি, এরকম যাবে আর কি। তারপর ফ্লোরিং এর জন্য দুই লাখ চল্লিশ হাজার টাকার মতো, তারপর রুফের জন্য আপনার আহ আহ, ওইটা দুই লাখের মতো যাবে। তারপরে ডোর উইন্ডো, দরজা জানালার জন্য এক লাখ বিশ হাজারের মতো যাবে। এরকম করে সম্পূর্ণ হিসাব আমি এখানে দেখিয়েছি, ঠিক আছে? তো টোটাল হিসাব করলে আপনি যদি দুই হাজার টাকা ধরেন তাহলে আপনার এখানে বিশ লক্ষ টাকা যাচ্ছে যদি আপনি এক হাজার স্কোয়ার ফিটের উপর বাড়ি করেন। এখন কেউ যদি মনে করেন যে না, আমি একদম এক্স্যাক্টলি শিখতে চাচ্ছি, এক্স্যাক্টলি কি হবে, সেক্ষেত্রেও আমার এখানে এক্স্যাক্টলি হিসাবও করা আছে। আপনি যদি একটু আমি ইউটিউবে যাই তাহলে আপনি দেখবেন Sopno Kutir সার্চ দিবেন, হ্যাঁ, Sopno Kutir সার্চ দিলে দেখবেন আমার চ্যানেলটা চলে আসছে। সেখানে আমি এই যে এখানে আমার চ্যানেল আছে, এই চ্যানেলে ঢোকার সাথে সাথে আপনি এই যে এখানে আমার একটা প্লে লিস্ট পাবেন। প্লে লিস্টে গেলে দেখবেন আমি প্রত্যেকটা জায়গায় যে এখানে আমি বিল্ডিং এ ইট বালু সিমেন্ট রডের হিসাব শিখুন, এখানে আমি এখানে পাঁচটা পর্ব দেখাচ্ছে, অলরেডি ছয়টা আপলোড হয়ে গেছে, ওইটা হয়তো প্লে লিস্ট করা হয় নাই লাস্টেরটা, ওটা আমি করে দিব। সো এখানে আপনি এভরিথিং হিসাব পেয়ে যাবেন এবং বড় বড় বিল্ডিং তৈরি করতে কি করা লাগে সেটার উপর আমি কিন্তু এখানে এই যে ইট্যাবস বিগিনার টু অ্যাডভান্স, এখানে আমি প্রায় সতেরোটা পর্ব করেছি। এখানে আমার আমি অনেক ভাই ব্রাদারকে শিখাই, ওরা শিখতেছে। তো আমি আরো সিরিজ সামনে করার চেষ্টা করব, সতেরোটা হয়েছে, এখানে আরো হবে। এবং রড বাঁধাইয়ের নিয়ম, এখানেও আমি কিছু পর্ব করব। ছাদের এখনো মানে রড বাঁধাইয়ের নিয়মটা আমি দেইনি, ওটা দিয়ে দিব। তো দেখেন এখানে একটা বিয়াল্লিশ বাজে, এখন আমরা ভিডিও বানাচ্ছি, কাজেই আমরা এখানে অনেক কষ্ট করি, অনেক পরিশ্রম হয় এবং ভিডিওগুলো অনেক রিচার্জ করে বানানো হয়, কাজেই এখান থেকে আপনার অবশ্যই উপকার হবে। সো আপনি যদি চান এক্স্যাক্টলি বিল্ডিং এর বিভিন্ন সেক্টরের হিসাব দেখবেন, এখানে কিন্তু আমি প্লে লিস্টটা দেখাইছি, ওখানে কিন্তু করা আছে, ঠিক আছে। এই যে দেখেন যে বিল্ডিং ইট বালু সিমেন্টের হিসাব, এই যে এক নং পর্ব, দুই নং, তিন নং, চার নং, পাঁচ নং, ছয় নং, এই যে ছয় নং পর্ব পর্যন্ত করা আছে, আপনারা একটু দেখে নেবেন। এগুলো দেখলে কি হবে, আপনার এক্সাক্ট হিসাবটা শিখে যাবেন। সো সবার জন্য শুভকামনা থাকলো, সবাই ভালো থাকবেন। এবং আপনারা যদি কোনো কাজ করতে চান, ইঞ্জিনিয়ারিং সাপোর্ট লাগে বা ইঞ্জিনিয়ারিং ছাড়াও যেমন আপনার রং মিস্ত্রি, রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, এইগুলো আমরা প্রোভাইড করতে পারবো, আমরা দিতে পারবো। আমাদের সাথে যোগাযোগ করবেন। সাথে সাথে আমার নাম্বার দেওয়া আছে, যে হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে আমার দেওয়া আছে জিরো এইট চোদ্দ ছেষট্টি তিপ্পান্ন উনচল্লিশ, এটাও আপনি যোগাযোগ করতে পারেন এবং চাইলে কলও দিতে পারেন, স্বপ্ন কুটিরে পেজেও মেসেজ দিতে পারেন, যে কোনোভাবেই আমার সাথে যোগাযোগ করা যাবে। সো সবার জন্য শুভকামনা। আপনারা যদি ইঞ্জিনিয়ার দ্বারা বাড়ি করতে চান, ড্রয়িং ডিজাইন করতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।